1400 টাকা, 1400 টাকা দিও।
1400 টাকা ডিওর।
এটা আপনার মাত্র 1600 টাকা, মাত্র 1600।
এই ধরনের প্রোডাক্ট আজকে
2600 টাকা প্রোডাক্ট মাত্র 1300 টাকা।
1300 টাকায়। হ্যাঁ, বেলমেন্ট নিয়ে আসছেন, এটাতে অফার ভাই,
ভালো মানের এই প্রোডাক্টটা দেখে মাত্র 1800 টাকা, 3600 টাকা প্রোডাক্ট। B3 কিনবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা 1:1 গ্রেডের B3।
নিতে পারবেন। কি বলেন ভাই, 2000 টাকায় 1:1 গ্রেডের B3,
জি, মাত্র 2000 টাকা, মাত্র 1750 টাকা, অনলি 1800 টাকা।
1800 করে জর্ডান 6,
3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা মাত্র। এটা 3600 টাকা রেট ছিল, এখন 1800 টাকা অনলি। 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা প্রোডাক্ট পাইতেছেন, চিন্তা করুন।
প্রাইস থাকবে 1800 করে। এই ধরনের রানিং প্রোডাক্ট ভাই কত?
মাত্র 1900 টাকা, মাত্র 2250 টাকা, 2250 টাকা।
4500 টাকার প্রোডাক্ট 2250 টাকা,
4500 টাকা থেকে 50% ডিসকাউন্ট দিলে কত আসে? 2250 টাকা।
2250। 4500 টাকার প্রোডাক্ট আজকে 2200,
4500 টাকা 2250 টাকা, 1800 টাকা পাচ্ছেন মাত্র। 3600 প্রোডাক্ট মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকায়, 1800 টাকা জর্ডান 4 দিতেছেন,
ইনটেক প্রোডাক্ট 1800 টাকা, ইনটেক আছে। 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা, 4600 টাকা প্রোডাক্ট 2300 টাকা, 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা, 4200 টাকা প্রোডাক্ট মাত্র 2100 টাকা। 97 জীবনে কিনতে পারবেন আপনি 2500, 2000, 3000 টাকা দিয়ে 1800 টাকা।
1897 আজকে 1800 টাকায়। কত করে রাখতেছেন?
4500 টাকা প্রোডাক্ট মাত্র 2250 টাকা, 4000 টাকা প্রোডাক্ট অনলি 2000 টাকা।
2250।
1:1 গ্রেড মাত্র 2000 টাকা।
অপু ভাই কি শুনলাম পূজায় নাকি একদম ধামাকা ধামাকা কি অফার দিতেছেন ভাই?
ধামাকা মানে পুরো মার্কেট কাঁপানো অফার দিয়েছে এবার 50%, কোনো 10, 20, 15 না, ডাইরেক্ট 50, ডাইরেক্ট 50%।
50%, মানে 50% ডিসকাউন্ট আজকে।
এই যে দেখেন ডাইরেক্ট 50%।
মানে কয়টা প্রোডাক্টের উপরে? 4-5টা প্রোডাক্টের উপরে ভাই,
এই যে এখানে যা আছে, আর কি 4-5টা এখানে 4-5 6 কন। এই যে দেখেন, এই যে এখানে যা আছে, এই যে দেখেন 1:1 সব OEM সব, এত দামি প্রোডাক্টে কখনোই 50% আসে নাই অফার।
কি বলেন? মানে যা আছে আজকে সব যাই নেবে 50% ডিসকাউন্টে ভাই,
এই যে এখানে, এই যে এখান থেকে দেখেন, আবার দেখেন, এই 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 এই, আবার এই যে দেখেন, এই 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 সব 50%, ডাইরেক্ট 50%, কোনো কথা হবে না।
যা আছে সব 50% ডিসকাউন্ট। আচ্ছা, তো এই 50% ডিসকাউন্টে যারা সব বেশি নিতেছে কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমটা বলে দিই, আমাদের শপটা হলো ঢাকা শ্যামলীতে, Shyamoli স্কোয়ার শপিং মল, এটা চারতলায় 401 এবং 402 নম্বর দোকান। সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে ফুল টাকা পেড করতে হবে, কারণ অফারের মালগুলো বেশি দিন থাকবে না, এই জন্য আমরা কন্ডিশনে পাঠাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
ফুল টাকা পেড করে নিতে পারবেন। তো আমি কিছু প্রোডাক্ট দেখাই, জি একটু ধারণা দেখাই। এই যে দেখেন এয়ার ম্যাক্স 2021-এর এই প্রোডাক্টটা, এটা দেখেন 43 সাইজ আছে, আরেকজন ছিল ওটা শেষ হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
4500 টাকা প্রাইস। আপনার আগের ব্লগে দেখলে দেখতে পারবে প্রাইস কত ছিল। 4500 টাকা থেকে 50% ডিসকাউন্ট দিলে কত আসে? 2250 টাকা।
2250 টাকা।
অনলি 2250 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে।
সিরিয়াসলি এই প্রোডাক্ট 2250 টাকায় ভাই।
একদম ইনটেক প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। এক পিস আছে 43।
মানে পূজায় যারা জুতা কিনতে চান অবশ্যই কিন্তু আলবি ফুটার একদম লস, যারা আবার না নিতে পারবে।
পূজা এবার মিস করলে মিস, মানে মিস মানে মিস, একদম মিস। যারা মিস করবে লস করবে। এই যান, এটা 42, 43, 44 হবে।
এই একটা দারুণ কালেকশন দেখেন। আচ্ছা, 4500 টাকার প্রোডাক্ট আজকে 2250 টাকায়।
4500 টাকা, 2250 টাকা। 3 পিস আছে, 42, 43, 44।
আচ্ছা, যাদের সাইজটা মিলে তারাই নক করবেন।
50% অফ, 50% অফ,
মানে একদম ইতিহাসের সেরা অফার বলা যায় কিন্তু এটারে।
সেরা অফার।
এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট। এটা 4 পিস আছে, 40, 41, 42, 43। আমি আবার বলছি 40, 41, 42, 43। 50% ডিসকাউন্ট দিলে 2250 টাকা, 2250 টাকা, একদম ধামাকা লাগাই দিছি এবার।
2250 টাকা। আচ্ছা,
এই যে এটাও 3 পিস আছে, 2250 টাকা। এটা কি কি সাইজ আছে? 42, 43, 44,
জানিবা এগুলো 2250 টাকা করে, মানে অর্ধেক দামে আজকে জুতা পাইতেছেন কিন্তু দেখেন।
2250 টাকা। এই যে দেখেন একটা জর্ডান 4 অনেকে চাচ্ছেন, জর্ডান 4, এটা দেখেন টপ কোয়ালিটি প্রোডাক্ট, 4000 টাকা প্রাইস ছিল, এখন 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হুম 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 মাত্র 2000 টাকা। কি আগুন লাগাই দিব তবু ভাই, পূজা তো পুরো আগুন লাগাই দিতেছেন আপনি।
আগুন, পুরো আগুন। শীত আসতেছে, যাদের লাগবে এখনই নেন, পরে কিন্তু পাবেন না।
এখনই কালেকশন করে রাখেন, পরে আর পাবেন না।
এরপরে পূজা, যাদের লাগবে দুটো নিয়ে নেন।
এই যে
একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট, এগুলো লেদার কোয়ালিটিগুলো, প্যাডিং কোয়ালিটি, সোল দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো 5000 টাকা প্রাইস, মাত্র 2500 টাকা ভাই।
জাস্ট দেখলে বুঝতে পারেন, আমরা বিস্তারিত বলবো না আজকে। 2500 টাকা 50% অফারে।
2500 টাকা মাস্টার গ্রেডের প্রোডাক্ট পাওয়া যায় না। এই একটা প্রোডাক্ট আছে 3600 টাকা ছিল, নর্মালি 3500 3600 টাকা, সেটাই 1800 টাকা পাচ্ছেন মাত্র, মাত্র 1800 টাকা পাচ্ছেন।
হুম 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 1800 টাকায়
এই যে সোলগুলো দেখেন, 1800 টাকা।
কি বলে জড়াল ফোর দিয়ে দিচ্ছে 1800 টাকায়। দেখেন নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে না,
নিউ ব্যালেন্স, এটা 2 পিস আছে, এই জন্য অফার দিয়ে দিলাম। 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকায়। মানে আর কি চান বলেন, এই পূজায় কি ধামাকা দিতেছে অপু ভাই।
এই যে দেখেন কি কোয়ালিটি, 1:1 গ্রেডের লেদার কোয়ালিটিগুলো দেখেন।
এই একটা দেখেন, হুম হুম হুম
হ্যাঁ, এটা 2 পিস আছে, 41, 44, 5000 টাকা প্রোডাক্ট 2500 টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, একবারে Intact product.
2500 টাকায়। সবাই খালি বলে ভাই অপু ভাই নাকি অফার দেয় না, দেখেন আজকে কি অফার নিয়ে আসছে অপু ভাই,
এক আমার ভিউয়ার্সরা বলে অফার দেন 5%, 10%, ডাইরেক্ট দিলাম 50%, ডাইরেক্ট 50%, মাথা নষ্ট অফার।
ডাইরেক্ট 50% আজকে মাথা নষ্ট অফার।
এটা অনলি 40 আছে, 43 স্টক আউট, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট।
এই একটা দেখেন 1800 টাকায়। দেখেন 1800 টাকায় জড়াল ফুর দিতেছে। আচ্ছা হুম হুম
জর্ডান 4 অ্যাশ কালারটা দেখেন, জোস কালার কম্বিনেশন, 3 পিস আছে, 40, 44, 44, 4600 টাকার প্রোডাক্ট অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা।
বাহ জোস তো ভাই। কত আজকে? অনলি 2300 টাকায়।
প্রোডাক্টগুলো দেখেন, অনলি 2300 টাকা।
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, এই ধরনের প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট চলতেছে আজকে।
এই যে এটা আর 42 আছে, এটা অবশ্যই আজকে শেষ হয়ে যাবে, এটা দেখালাম না।
হুম হুম আচ্ছা, একটা সাইজ আছে, যদি কেউ সব আইসা পান নিয়ে নেবেন।
এটা 3600 প্রোডাক্ট মাত্র 1800 টাকা, এক পিস আছে 43 সাইজ, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে এটা আছে 40 সাইজ, মাত্র 1800 টাকা।
হুম হুম 1800 করে
এই যে কজলো এম গেট 4000 টাকা প্রোডাক্ট মাত্র 2000, 2000 টাকা।
2000 টাকা এই প্রোডাক্ট দিতেছেন, কি বলে ভাই, 1800 টাকা জডাল ফোর দিতেছেন।
এই যে দেখেন 1800 টাকা ইনটেক প্রোডাক্ট, 1800 ইনটেক আছে 1800 টাকা। এটা 40 নাই শুধু, বাকি সব সাইজ আছে,
সবচেয়ে বড় কথা হচ্ছে অপু ভাইয়ের সবগুলো প্রোডাক্ট ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ, ফ্রেশ প্রোডাক্টের উপর অফার দিতেছে, কোনো মানে একটু আপনারা রিজেক্ট পাবেন না, একটু ধুলাবালি পাবেন না।
একদম ফ্রেশ প্রোডাক্ট। এখানে কোনো প্রোডাক্টে কোনো ভেজাল নাই, এখানে দেখেন সব প্রোডাক্ট একদম ফ্রেশ। এটা 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে।
1800 করে। আচ্ছা হুম হুম জাস্ট দেখেন
এই যে দেখেন একদম ইনটেক প্রোডাক্ট দেখেন আপনারা, 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা।
ভাই, এই অফারটা দেওয়ার কারণ কি আসলে, ঘটনাটা কি?
স্টক ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্স, নতুন মাল ঢুকবে, এগুলো যা আছে সব কম দামে ছেড়ে দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স, শীত আসতেছে, আমাদের নতুন মাল আসতেছে, প্রায় 200-250 কার্টুন মাল আসতেছে, রাখার জায়গা নেই।
যার জন্য হচ্ছে স্টক ক্লিয়ারেন্স দেওয়া।
স্টক ক্লিয়ারেন্স যে 40, 43, 44, 4500 টাকার এই জিন্স প্রোডাক্টটা মাত্র 2250 টাকা।
এই একটা দেখেন
স্লিম শেপ 1:1 গ্রেড।
2250 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন ভাই, একদম নিউ, যতগুলো প্রোডাক্ট আছে সব নিউ। এটা 4 পিস প্রোডাক্ট আছে, 41, 42, 43, 44, 4200 টাকার প্রোডাক্ট মাত্র 2100 টাকা।
দেখেন নিউ প্রোডাক্টের উপর অফার দিতেছে 2100 টাকায় ভাই, মানে
প্রোডাক্টটা দেখেন আগে, সোল গ্রিপ, প্রোডাক্ট কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটিগুলো দেখেন, একদম টপনচ কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। হ্যাঁ, প্রাইস থাকবে এগুলো।
এটা না সেল হলেও অনায়াসে 4000 টাকা সেল হয়। দেখেন 4 পিস প্রোডাক্ট আছে মাত্র 2100 টাকা।
আর অফারে দিচ্ছেন আজকে 2100 টাকার ভিতরে।
আমার স্টক একদম ক্লিয়ারেন্স, একদম স্টক শেষ হয়ে যাবে।
মানে যারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই দ্রুত আসতে হবে কিন্তু। হ্যাঁ,
নিউ ব্যালেন্সের প্রোডাক্ট দেখেন, এটা সব সাইজ আছে, এটা 40 থেকে 44 পর্যন্ত।
সবগুলো সাইজ আছে, তারপর অফারে দিতেছেন।
তারপর অফার দিয়েছে, এটা একটা কালার আছে, এটা বাকি কালারগুলো তিনটা কালার শেষ, এই জন্য এক কালার রেখে লাভ নেই তো, এই জন্য দিয়ে দিলাম মাত্র 2300 টাকা, 46 টাকা।
আচ্ছা, 4600 টাকার প্রোডাক্ট।
এটা নর্মালি আপনার ভিডিওতে 5000 টাকা প্রাইস দেয়, তার থেকে কম হয় 46 থেকে 2300 টাকা।
আচ্ছা, মানে অফারের উপর অফার।
একটা কালার আছে এই জন্য একদম 1:1 গ্রেড, রাফ টাফ ইউজ করবেন, একদম সব সময় ইউজ করবেন, কোনো সমস্যা নেই। পরবেন আবার ওয়াশ করে নেবেন। এগুলো নিউ ব্যালেন্সের প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ফুয়েল সেল এডিশন।
আচ্ছা
হ্যাঁ, যারা এবার মিস করবেন লস করবেন।
দেখেন 1:1 ওএম গ্রেডের উপর অফার চলতেছে আজকে।
যে নিউ ব্যালেন্সের, সরি আলট্রা বুস্টের প্রোডাক্টটা 4000 টাকা প্রোডাক্ট মাত্র 2000।
এই যে আলট্রা বুস্টের 2000 টাকা আলট্রা বুস্ট দিয়ে দিতেছেন।
এক হ্যাঁ 40, 41 আছে। এই যে অনেক সুন্দর প্রোডাক্ট, কত?
এই একটা দেখেন, এটা তো অনেক সুন্দর ভাই,
মাত্র 2000 টাকা, 40 সাইজ, মাত্র 2000, মাত্র 2000।
2000 টাকায়। আচ্ছা, হুম হুম হুম
এয়ারফোর্স লাক্স, এটা 4 পিস আছে, 41, 42, 43, 44, মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000।
2000 করে এখন। ওকে,
এটা ব্ল্যাক কালার হবে, এটাও 41, এটা 40 থেকে 44 পর্যন্ত আছে, না 40 থেকে 43 পর্যন্ত, 2000 টাকা, অনলি 2000 টাকা।
এটাও 2000 টাকা।
তারপরে এই যে দেখেন,
এই একটা দেখেন, হ্যাঁ, এগুলো তো একদম ওএম গ্রেড 1:1 গ্রেডের ভিতরে, 1:1 গ্রেডের উপরে।
এইগুলো 1:1 গ্রেড। এখানে আমার তো ওই গ্রেড ছাড়া কোনো প্রোডাক্টই নাই আমার কাছে। এই যে দেখেন, এটার উপর এটা এক জোড়া আছে, এই জন্য না দিয়ে উপায় নাই তো, এক জোড়া প্রোডাক্ট আছে।
ভাই এইটার উপর অফার দিবেন, এটা তো এমনি অনেক চলে। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আপনার মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 করে প্রোডাক্ট। কি বলে ভাই, তো আজকে কি করতে আল্লাহ জানে।
প্রোডাক্টটা দেখেন ভাই, পাগল অফার দিব, পাগলা অফার।
এই যে দেখেন আরেকটা কালার আছে এটার ভিতরে।
এই যে দেখেন, মাত্র 1600, 44 সাইজ আছে অনলি 1600 টাকা।
এই ধরনের প্রোডাক্ট আজকে 1600 টাকা করে, 1600 টাকায়। ওকে,
মিস করবেন, পুরাই লস করবেন।
মানে দ্রুত চলে আসতে হবে কিন্তু, হ্যাঁ, একটু লেট হলে কিন্তু আর পাবেন না আপনারা।
এটা প্রাইস কত ভাই আপনি বলেন তো, এটা প্রাইস কত?
এটা তো মার্কেটে কিনতে গেলে অ্যাটলিস্ট 2500 টাকা 3000 টাকা লাগবে ভাই।
রাইট, 2600 টাকার প্রোডাক্ট মাত্র 1300 টাকা।
1300 টাকায় 23 স্টাইলিশ প্রোডাক্ট 1300 টাকায়।
চিন্তা করেন, মাত্র 1300 টাকা, অবাক করা কাণ্ড।
কি করতেছো অপু ভাই? আল্লাহ, অপু ভাই নর্মালি আমি বলি ভাই 400-500 কমান কমান, আর আজকে পুরা 50% ডিসকাউন্ট অফার দিলে একবারে থাকবে অফার না?
50% দিলে একবারে দিব ভাই, দিলে একবারে দিয়ে দেবো পুরা একবারে। দেখেন এটা 3 জোড়া আছে, 40, 41, 44, 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা।
আচ্ছা, 2250 টাকায়
যাদের লাগবে ভাই দ্রুত শোরুমে চলে আসবেন, পরে কিন্তু পাবেন না।
পরে আসলে পাবেন না,
আজকে ভিডিও করতে এই লোকের আমি 2 ঘন্টা অপেক্ষা করাইছি এত, হ্যাঁ কাস্টমার অনেক।
এত ক্রাউড ছিল আসলে। হ্যাঁ,
এটাও 2 পিস আছে, 4800 টাকা প্রোডাক্ট, 2400 টাকা, গর্জিয়াস একটা প্রোডাক্ট।
মাত্র 2400 টাকা। মানে দেখেন শত শত প্রোডাক্টের উপর অফার দিতেছে, 5 পিস 10 পিসের উপরে না।
এই যে দেখেন, এই প্রোডাক্টটা দিতে পারি না এই সাইজের কারণে, এটা এত চাহিদা এই প্রোডাক্টটা।
এটা তো এমনি অনেক সুন্দর,
এয়ারফোর্স নোলা 1:1 গ্রেডের প্রোডাক্ট, প্রোডাক্ট কোয়ালিটিটা দেখেন, 44, 45 আছে, 5000 টাকা প্রোডাক্ট, একদম টপনচ কোয়ালিটি প্রোডাক্ট, দেখলেই বোঝা যায়।
আজকে অর্ধেক দামে, মানে 2500 টাকায়।
আজকে অর্ধেক দামে নিতে পারতেছেন, 2500 টাকা।
ওকে,
সুপ্রিমটা দেখেন 40-44 আছে, 4000 টাকা প্রোডাক্ট মাত্র 2000।
মাত্র 2000 টাকায় দেখেন,
এই একটা প্রোডাক্ট আছে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, 4800 টাকা প্রোডাক্ট মাত্র 2400 টাকা।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট, 2400 টাকায় দেখেন।
প্রোডাক্ট একদম ফ্রেশ প্রোডাক্ট, আমার সব প্রোডাক্টই ফ্রেশ প্রোডাক্ট।
সবগুলো কিন্তু আমরা ইনটেক প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্ট দেখাইতেছি। এই একটা দেখেন, অনেক জোসনা কালেকশনটা,
এই যে জোস একটা কালেকশন, 46 টাকা প্রোডাক্ট 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকায়।
এই যে দেখেন,
মানে দেখেন ভাই, এটা কি আসলে 2300 টাকায় দিয়ে দিবেন?
এই যে দেখেন, এখানে সরাসরি শোরুমে এসে নেবেন ভাই।
কি বলে ভাই, দেখেন।
সকাল থেকে তো দেখছেন আপনি কীরকম কাস্টমার ছিল।
আচ্ছা,
4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা। এলবির প্রোডাক্ট চোখ বন্ধ করে 4000 টাকা বিক্রি করা যায়।
এমনি অনেক চলে আসলে এগুলো। হ্যাঁ,
হয়তো আমার কাছে সাইজ নাই জন্য আমি বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা, এই একটা দেখেন কালারফুলের ভিতরে
এই যে এটা কালার সাইজ আছে, এটা শুধু 42 সাইজ নাই। এই যে হ্যাঁ, এটা 2250 টাকা আসবে, খুব জোস একটা প্রোডাক্ট, অর্ধেক দামে 2250 টাকা আসতেছে।
40, 41, 43, 44 পাবেন, অর্ধেক দামে 2250 টাকা আসে না?
এই প্রোডাক্ট 43 44 আছে, 4200 টাকা প্রোডাক্ট মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা 1:1 গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম 2100 টাকা এই ধরনের প্রোডাক্ট, 1:1 গ্রেডের প্রোডাক্ট 2100 টাকায় দেখেন। জাস্ট ক্যারামেল, এটা যে ভাই কি পরিমাণ সেল করছে,
কি বলবো, এয়ারফোর্স ক্যারাবিনাট 42 44, এটা হলো 42 সাইজ, আর একটা আছে 44 সাইজ। 5000 টাকার প্রোডাক্ট মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়, 5000 টাকার প্রোডাক্ট 2500 টাকায় দেখেন,
এই যে এয়ারফোর্স ওএম গ্রেডের একটা প্রোডাক্ট দেখায়, 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা। কি বলবো, কিছু বলার নাই, লস, আজীবন কিনতে পারবে না ভাই।
1800 করে দেখেন। আজকে যারা না কিনতে পারবেন, আমার মনে হয় না আর জীবন আপনারা জুতা কিনতে পারবেন আজকে না কিনতে পারলে।
1800 টাকার প্রোডাক্ট 3600 টাকা, সরি 3600 টাকার প্রোডাক্ট 1800 টাকা।
সরি সরি, 1800 টাকা। আচ্ছা ভাই, তো অফার দিতে দিতে আসলে এমনি পাগল হয়ে গেছে, এত পরিমাণ মেসেজ আসতেছে আর কাস্টমার আসতেছে।
এই যে 3600 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা, 97 জীবনে কিনতে পারবেন আপনি 2500 2000 3000 টাকা দিয়ে 1800 টাকা কিনতে পারবেন।
1800 97, আজকে 1800 টাকায় দেখেন।
এটা এক কালার 40।
এগুলো তো এমনি রানিং প্রোডাক্ট, এমনি অনেক চলে, তারপর অফার দিতেছে,
তারপর আরেকটা দেখায় শীতের জুতা, আর কি বলবো, এটা এত হাই কোয়ালিটির ফেব্রিক্স ইউজ করা আছে এটাতে। এই প্রোডাক্টের ফেব্রিক্সটা দেখেন এবং সোল কোয়ালিটিটা দেখেন, একদম রাফ এন্ড টাফ, পাহাড়ে ঘুরতে পারবেন শীতের সময় একদম।
রাফ এন্ড টাফ পড়তে পারবে, ট্র্যাকিং থেকে শুরু করে সবকিছু।
এটি মাইনাসও পড়তে পারবেন, এটা ভিতরে কোনো ইয়া যাবে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ নাকি ভাই?
এটা ভিতরে এই প্যাডিংটা দেখেন, একদম ওটার ভিতরে আপনার কোনো আলো বাতাস যাবে না, এটা মাইনাসও পড়তে পারবেন, শীতের জন্য বেস্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, কত করে এগুলো?
হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা দেখেন একটু, অনেক জোস।
অনেক জোস, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন।
5 বছর পরলে আপনি এই ফ্যাব্রিক্সটা ক্ষয় করতে পারবেন।
1:1 তো ক্ষয় করতে পারবেন না, না ক্ষয় হয়ে যায়।
অনেক সময় অনেকে জুতা পরলে আসে না এরকম যে ক্ষয় হয়ে যায়, কিছু হবে না।
আচ্ছা, মানে লং টাইম পড়তে পারবেন প্রোডাক্টগুলো আপনারা।
এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, রেগুলার প্রাইস কত আজকে দিতেছেন কত ভাই?
5000 টাকা প্রোডাক্ট মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
মাত্র 2500 করে এই প্রোডাক্ট দেখেন, 5000 টাকার প্রোডাক্ট 2500 টাকা, মানে আজকে জানিবেন অর্ধেক দাম ভাই, এক কথায়।
মাত্র 2500 টাকা, একদম অর্ধেক অর্ধেক অর্ধেক। আজকে না নিলে লস।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই? এই আর একটা কালেকশন আছে ওজিলিয়া না,
এই যে এডিডাসে ওজিলা 42 43, 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা।
2250 টাকা।
এই যে আরেকটা কালার আছে 43 44, 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা।
হুম হুম 2250 করে এগুলো।
এটা 41টা শেষ হয়ে গেছে, 5000 টাকা প্রোডাক্ট 2500 টাকা।
এই যে হাইনিকের ভিতরে
এই যে জর্ডান হাইনিক স্পাইডারম্যান এডিশন যেটা, এই যে জর্ডানের আরেকটা প্রোডাক্ট দেখায়, জর্ডান 18, এই প্রোডাক্টটা দেখেন।
স্পাইডারম্যান 2500 টাকায় দিতেছে দেখেন। এটা তো এমনি আসলে অনেক হিট প্রোডাক্ট।
এটা এই যে 42 44 45, এটা 3 পিস আছে, আর এটা 4 পিস আছে।
4 পিস আছে। আচ্ছা,
হ্যাঁ, এটা 40, 43, 44, 45, এটা 4 পিস আছে, এটা 3 পিস আছে।
কত করে রাখতেছেন?
4500 টাকা প্রোডাক্ট মাত্র 2250 টাকা, মাত্র 2200 টাকা, 2250 টাকা।
2250 করে এই প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা গেট আপ আছে কিন্তু জুতাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর এগুলো আসলে 1:1 গ্রেডের প্রোডাক্ট মাত্র 2250 টাকার ভিতরে পেয়ে যেতেছেন।
এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট।
তারপরে আছে হচ্ছে আরো একটা স্টাইলিশ প্রোডাক্ট, বাহ অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে জর্ডানের দেখায়, এই যে জর্ডান, এই যে জর্ডান 6-এর রিং ভার্সন যেটা, জর্ডান 6 এটা 3 জোড়া আছে, 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
এমনি এটা আপডেট কালেকশন। হ্যাঁ, তারপর অফার পাচ্ছেন 1800 করে জর্ডান 6 না?
জর্ডান 6-এর নিউ ভার্সন যেটা, এই যে 1800 টাকা।
দেখেন কি করতেছে আজকে। এই একটা দেখেন
এটা 41 সাইজ 3 জোড়া আছে, অনলি 1800 টাকা, অনলি এই যে 40 সাইজ যারা যাচ্ছেন হাইনিক, এই যে কালার জোস একটা কালার কম্বিনেশন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, 3600 টাকা প্রোডাক্ট মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 করে, 1800 করে পেয়ে যেতেছে। যাদের সাইজ মিলবে তারাই কিন্তু লাকি পারছেন। অনেক সুন্দর কালার ভাই, 1800 করে এই ধরনের 1:1 গ্রেডের হাইনিক।
এই যে দেখেন এই প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্টের জন্য পাগল।
আসলে এত প্রোডাক্ট কতক্ষণ আমরা দেখাবো ভাই। এই যে একটা দেখেন জর্ডান 23 প্রোডাক্ট
এই যে প্রোডাক্ট দেখেন 40 আছে, 4500 টাকা প্রোডাক্ট 2250 টাকা।
2250 টাকা এই ধরনের প্রোডাক্ট।
এই যে ডিওর, চোখ বন্ধ করেই আপনার 2000 টাকা বিক্রি করা যায়, 1400 টাকা, 1400 টাকা ডিওর, 1400 টাকা ডিওর।
ভাই ডিওর অফার দিবেন নাকি আজকে? 1400 টাকা ডিওর, আনবিলিভেবল প্রাইস ভাই।
এই যে এয়ারফোর্সের সাদা 3600 টাকা প্রোডাক্ট 1800 টাকা।
এই আরেকটা হাইনিক আছে, 1800 করে ফুল হোয়াইটটা যারা চান
হ্যাঁ, 40, 41, 42, 44, 43 নাই, 40, 41, 42, 44 হবে।
1800 করে।
এই যে হাইনিক আরও আছে, এই যে স্পাইডারম্যান এডিশন, নতুন এডিশনের প্রোডাক্ট, এটা 4 পিস প্রোডাক্ট আছে, 41, 42, 43, 44, 5000 টাকা প্রোডাক্ট অনলি 2500 টাকা।
স্পাইডারম্যানের আরেকটা কালার, অর্ধেক দামে অনলি 2500 টাকা পাচ্ছেন।
এটি 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা।
1800 করে পাবেন
এই যে সাইজটা খেয়াল করে রাখেন আপনারা, সাইজটা দেখে নক দেবেন।
40, 42, 43। হ্যাঁ, এই যে এগুলো 1800 করে,
হ্যাঁ, সাইজটা অবশ্যই সাইজ দেখে নক দেবেন। এটা 40, 40, 41, 42, 3600 টাকা প্রোডাক্ট 1800 টাকা।
1800 টাকায়। আচ্ছা,
এটা 40, 41, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা করে। দেখেন প্রোডাক্টের তো কোনো শেষই নেই আসলে।
কি প্রোডাক্ট দেখাচ্ছি দেখছেন? এই যে দেখেন আরও একটা 1:1 গ্রেডের প্রোডাক্ট দেখেন, কালার কম্বিনেশন দেখেন, 4000 টাকা প্রোডাক্ট অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
এই একটা দেখেন অনেক জোস একটা কালেকশন ভাই, 2000 করে, মাত্র 2000 টাকায় এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন।
এটা কি কি সাইজ আছে দেখি, 40, 42, 43, 44, 45।
মোটামুটি সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, 41 নাই, বাকি সব সাইজ হবে।
আচ্ছা ওকে, ব্ল্যাক পান্ডা যেটা বলি আমরা,
এই যে একটা প্রোডাক্ট দেখা, এটা 2 পিস আছে, 40, 42, 4000 টাকার প্রোডাক্ট 2250 টাকা, 1:1 গ্রেডের প্রোডাক্ট 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
প্রোডাক্ট দেখছেন
আচ্ছা, প্রোডাক্ট তো হিউজ আসলে, কোনটা রেখে কোনটা দেখাবেন আজকে ভাই?
কোনটা দেখে কোনটা, আমি নিজে তো অনেক প্রোডাক্ট, অনেক, এই জন্য তো শোরুমে চলে আসবেন।
ওই যে ওখানে জর্ডান 3 বাদ গেছে তো আসলে, দেখে শুনে নিয়ে যাবেন আপনারা।
আমি আবারও বলতেছি, আমাদের শপটা হলো ঢাকা Shyamoli, Shyamoli স্কয়ার মার্কেটের 4তলা, 401 এবং 402 নম্বর দোকান, আলভি ফুটওয়্যার।
মানে এতগুলো প্রোডাক্টের উপর অফার দিতেছে তারা, আমরা ভিডিও করে আসলে সব দেখাইতে পারবো না আপনি যদি শপে না আসেন।
জি ভাই, এই যে এয়ারফোর্স দেখেন মাত্র 1750 টাকা।
পেপসি যেটা বলি, হ্যাঁ মাত্র 1750 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 1750 টাকা।
কি বলে দেখেন, একদম পানির দামে পাচ্ছেন আজকে।
41 সাইজ আছে, অনলি এক পিস আছে। এই যে একটা প্রোডাক্ট হোয়াইট ব্ল্যাক মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, মাত্র 16।
এই একটা প্রোডাক্ট দেখেন ব্ল্যাকের ভিতরে, 1600 করে। কি বলে রে ভাই, মাত্র 1600 টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যেতেছেন।
এটা সব সাইজ আছে, দেওয়া যাবে 1600 টাকা। 1:1 গ্রেড 43 সাইজ মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 50% ডিসকাউন্ট দেওয়ার পরে।
2000 করে।
এই যে এটা 1800 টাকা মাত্র, মাত্র 1800 টাকা।
আচ্ছা 1800 করে না, অনেক রানিং প্রোডাক্ট এটা, 1800 করে, একটাই আছে 42 সাইজ, 1800 টাকা পাবেন।
ওই যে 3600 টাকা প্রোডাক্ট, 42 সাইজ এক পিস আছে, 1800 টাকা। এই যে জর্ডান 6 40 41 আছে, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
জর্ডান 6 অফার দিচ্ছেন 1800 করে জর্ডান 6।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই,
ও এমনি অনেক দারুণ প্রোডাক্টটা ভাই, অনেক স্টাইলিশ।
44 সাইজ, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা মাত্র। এই এক পিস আছে, প্রোডাক্টটা দেখেন একদম ফ্রেশ।
মাত্র 1800 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যেতেছেন আজকে।
এই যে প্রোডাক্টটা দেখেন, মাত্র 1800 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এই যে জাস্ট দেখেন, 1800 টাকা একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্ট পাচ্ছেন।
এই এক জোড়ায় আছে। এই যে বেঞ্চ, এটা হবে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা বেঞ্চ পাবে
হ্যাঁ, এই যে স্কার্টসের রানিং একটা প্রোডাক্ট মাত্র 1800 টাকা।
লাইট ওয়েটের ভিতরে, 1800 টাকা পাবেন এই প্রোডাক্ট। তারপর ওইখানে হচ্ছে জর্ডান, অনেক প্রোডাক্ট আছে, আমরা সব দেখাতে পারবো না, আপনাদের অবশ্যই শোরুমে চলে আসতে হবে, দেখে শুনে নিতে পারবেন আপনারা।
অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে, অনেক প্রোডাক্ট আছে, সব শোরুমে চলে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা কি বলবো, একদম 1:1 grade product, leather quality দেখলে বোঝা যাবে।
অনেক দারুণ।
এগুলো নর্মালি 2-3 বছর পরা যাবে।
আচ্ছা 2000 টাকায়, 4000 টাকার প্রোডাক্ট 2000 টাকায়।
4000 টাকা প্রোডাক্ট অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। এই যে এয়ারফোর্স এই এক পিস প্রোডাক্ট আছে, মাত্র 1800 টাকা নিতে পারবেন এই প্রোডাক্টটা আপনারা, অনলি 1800 টাকা নিতে পারবেন।
এই একটা দেখেন, 1800 টাকা নিতে পারবেন।
আরও আছে তো, শেষ না তো?
আচ্ছা শেষ নাই অফার, অফার শেষ হয় নাই ভাই, কি বলেন আজকে তো অফার দিতে দিতে মানে দোকান খালির অফার দিতেছেন তাইলে ভাই।
আরে এই যে আরও আছে, এই যে আসল প্রোডাক্টটা আমরা দেখাই নেই। এই যে পুরো খালি অফার, মানে স্টক ক্লিয়ারেন্স।
এই যে দেখেন
এই যে এয়ার ম্যাক্স টিএনআর প্রোডাক্ট নর্মালি আপনার 5,500 6,000 টাকা, 5,500 টাকা প্রাইস ছিল 2750 টাকা, 2750।
5000 টাকার নিচে এগুলো পাওয়াই যায় না ভাইয়া, 2750 টাকা।
এটা 44 সাইজ হবে অনলি।
তারপরে এই যে আরেকটা দেখেন, কালার হবে এগুলো।
এই যে টিএনআর আরেকটা প্রোডাক্ট 44 সাইজ, 5500 টাকা প্রোডাক্ট 2750 টাকা।
এই ধরনের প্রোডাক্ট মাত্র 2750 টাকায়।
হ্যাঁ, টিএনআর প্রোডাক্ট বলার কিছু নাই। হ্যাঁ, 5500 টাকা প্রোডাক্ট 2750, এটা 40 সাইজ এক পিস হবে।
আসলে আপনারা যারা ইউজ করেন জানেন, 2750 করে থাকবে,
এটা 40 44 44, 5500 টাকা প্রোডাক্ট 2750 টাকা।
2750 করে।
একটা প্রোডাক্ট দেখায়, এটা 3600 টাকা রেট ছিল, এখন 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা পাচ্ছে। ওকে, অনেক রানিং প্রোডাক্ট,
বুট 700, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা। এটা 41 42 45 হবে।
1800 করে পাবেন।
রিবুকের কিছু প্রোডাক্ট আছে ভাই, রিবুক দেখাই, বলার না কি করবো, দিয়ে দিচ্ছি, দিলে একবারে দিয়ে দিব, এমনি বিক্রি।
এগুলো তো অফার দিতেছেন ভাই, এগুলো তো আপনার শপের আসলে সবচেয়ে হিট প্রোডাক্ট।
এই যে 40 41 44, 5000 টাকা প্রোডাক্ট 2500 টাকা। সাইজটা একটু খেয়াল রাখবেন, কার কোনটা লাগবে সাইজটা খেয়াল রাখবেন।
2500 টাকায়, 5000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 2500 টাকায়।
আর ওগুলো নিতে হলে অবশ্যই শোরুমে চলে আসবেন, আর অনলাইন নিতে হলে ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে।
ফুল টাকা ক্যাশ আপনার পেমেন্ট করতে হবে।
অফারের প্রোডাক্টগুলো আপনার কন্ডিশনে পাঠানো হয় না ভাই।
আচ্ছা
এই যে 41 42 44 45, 5000 টাকা প্রোডাক্ট 2500 টাকা।
2500 টাকা, 5000 টাকার প্রোডাক্ট। দেখেন কালারও আছে কিন্তু অনেকগুলো।
এই যে এয়ার এই প্রোডাক্ট দেখেন একদম নিউ, কালকে ইনটেক বাইরে হয়েছে। এটা 42 43 আছে, 3600 টাকা প্রোডাক্ট অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা এয়ার 1:1 গ্রেডের প্রোডাক্ট।
1800 করে এয়ারের প্রোডাক্ট, তাও প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট দিতেছে। দেখেন এই যে আরেকটা কালার হবে
এই যে এটাও দেখেন 1800 টাকা, এটা 42 সাইজ হবে, রানিং একটা সাইজ, অনলি 1800 টাকা।
1800 টাকায়,
এটা আছে 40 41, 1800 টাকা, অনলি 1800 টাকা, একদম ধামাকা দিয়ে দিছে।
1800 করে এয়ারের প্রোডাক্টগুলো পাচ্ছেন ভাই। আরও আছে ভাই, কি বলে দেখেন,
এই যে এর আরও আছে, এটা সাইজ আছে 40 41 42, 1800 টাকা, একদম জোস।
প্রাইস থাকবে 1800 করে। ওকে, মানে এখানে ডিসপ্লে যা দেখতেছেন না পুরোটাই কিন্তু অফার। হ্যাঁ, পুরোটা ডিসপ্লেটাই অফার।
হ্যাঁ, এখানে যা আছে সব।
এই যে
এই যে 40 41 42 43, মাত্র 1900 টাকা আপনি এরকম একটা গর্জিয়াস প্রোডাক্ট পাইতেছেন।
এই ধরনের রানিং প্রোডাক্ট ভাই কত?
চিন্তা করুন, মাত্র 1900 টাকা পাইতেছেন।
1900 টাকা এই ধরনের রানিং প্রোডাক্ট পাচ্ছেন ভাই, যেটা কিনতে গেলে আপনার 5000 ৫,৫০০ টাকা লাগবে।
দেখছি, চিন্তা করতে পারবেন। এই যে নিউ ব্যালেন্স 5, হ্যাঁ 550 মডেল।
550 মডেলটা অনেক চলছে কিন্তু প্রোডাক্টটা, অনলি 2500 টাকা, 5000 টাকার প্রোডাক্ট দেখেন।
এই যে দেখেন একদম টপ নচ কোয়ালিটি, 5000 টাকা প্রোডাক্ট অনলি 2500 টাকা। 40 40 41 হবে। এই যে আর এটা 40 সাইজ হবে, অনলি 40 সাইজ 2500 টাকা।
2500 করে পাচ্ছেন।
এই যে এই দুইটা আছে একদম ফ্রেশ প্রোডাক্ট, 44 সাইজ, দুইটাই 44 সাইজ হবে। এটা 5000 টাকা রেট, 5000 টাকা রেট, 2500 টাকা।
2500 টাকা, 5000 টাকার প্রোডাক্ট 2500 টাকা পাচ্ছেন।
44 সাইজ 2500 টাকা। এই যে এটা অনলি 44 আছে, 44 সাইজ। এডিডাসের ডে জগার, বলার আগে মুখ দিয়ে বাইরে আগে শেষ হয়ে যায়।
মানে এটা যে কি পরিমাণ এক্স্যাক্টলি
এগুলো একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট, এগুলো রানিং একটা বেস্ট একটা প্রোডাক্ট, কমফোর্ট অনেক ভালো পাওয়া যায় এবং ফুল ওয়াশেবল। 44 সাইজটা রয়ে গেছে, এই জন্য ডিসকাউন্টে দিয়ে দিলাম 2500 টাকা।
ওয়াশ করে পড়তে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট 2500 টাকা আজকে, 44 সাইজটাই হবে।
44 সাইজ যার লাগবে নিতে পারেন। আরও প্রোডাক্ট আছে একটু দেখাই।
আরও আছে নাকি ভাই?
রিবুক, এটা 3 পিস আছে, 42 43 44, একদম সব ফ্রেশ প্রোডাক্ট।
মানে দেখেন ভাই যে প্রোডাক্টগুলো দেখাইছে একটাও কিন্তু মানে ফ্রেশ ছাড়া নাই,
আমার দোকানে ইনটেক প্রোডাক্ট না, সব দোকানের প্রোডাক্ট।
সবগুলো ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ 42 43 44, 5000 টাকা প্রোডাক্ট 2500 টাকা।
2500 টাকা পাচ্ছেন 5000 টাকার প্রোডাক্ট,
হ্যাঁ এই জন্য তো আমি বলি আপনার শোরুমে চলে আসবেন, ডাইরেক্ট শোরুমে চলে আসবেন।
তাহলে দেখে শুনে নিতে পারবেন।
B3 কিনবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 1:1 গ্রেডের B3।
কি বলেন ভাই, 2000 টাকায় 1:1 গ্রেডের B3।
জি মাত্র 2000 টাকা।
দেখেন এটা কি আজও সম্ভব?
এটা 45 সাইজ আছে অনলি।
অপু ভাই দিচ্ছে, জানিবে 2000 টাকায়।
আর এটা 43 45 2000 টাকা।
2000 করে এগুলো।
এটা 44 45 2000 টাকা।
আচ্ছা 2000 টাকায় প্রাইস থাকবে 2000 টাকা।
এই যে এটা 45 আছে। ভাই আর এক আগুন দেখায়,
আরো আগুন নিয়ে আসছেন নাকি ভাই?
5000 টাকা প্রোডাক্ট মাত্র 2500 টাকা। প্রোডাক্টটা দেখেন, এটা হ্যাঁ এটা 40 41 নয়, 42 43 44 45, এটা 41 নাই শুধু।
দেখেন অনেক জোস ভাই, 2500 করে এগুলো।
5000 টাকা প্রোডাক্ট মাত্র 2500 টাকা। আর ভাই দেখাতে দেখাতে বিরক্ত, কত দেখাবো দেখান।
মানে কত দেখাবে দেখেন, যা আছে সব কিছুর উপরে ডিসকাউন্ট।
এই যে 40 সাইজ হবে, 5000 টাকা প্রোডাক্ট মাত্র 2500 টাকা। এডিডাস আলট্রা বুস্টের প্রোডাক্ট।
আচ্ছা
এই যে এখানে এই যে দেখেন ইনভেন্সিবল রান 2, ইনভেন্সিবল রান 2 43 44 আছে, মাত্র 2250 টাকা, 2250 টাকা ইনভেন্সিবল রান 2।
রান টু না 2250 টাকায় এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন।
এই যে এগুলো রাফ ইউজ করলে 2-2.5 বছর পরা যাবে একদম। এটা 41 43 43 25 2250 টাকা।
4500 টাকার প্রোডাক্ট 2250 টাকা।
এবার পূজা একটা হিট কালেকশন দেখাই, ভালো মানের এই প্রোডাক্টটা দেখায়।
হ্যাঁ বেলমেন নিয়ে আসছেন, এটাতে অফার ভাই,
এটাও অফার দিয়ে দিলাম 1800 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা, 3600 টাকার প্রোডাক্ট
মানে বেলমেন দিচ্ছেন 1800 টাকায়।
1800 টাকা এই প্রোডাক্ট দেখেন।
কি বলে ভাই, বেলমেন নাকি 1800 টাকায়, এটা তো এমনি অনেক ভাইরাল।
এই জুম এক্সের এই দুইটা প্রোডাক্ট আছে 40 41 মাত্র 1500 টাকা।
1500 করে জুমেক্স পাচ্ছেন 1500 টাকায়
জুম এক্স মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আর দেখাতে পারবো না, বিরক্ত হয়ে গেছি সারাদিন টায়ার্ড।
ভাই। মানে প্রচুর প্রোডাক্ট আছে দেখেন, জাস্ট আমি আবারও ডিসপ্লেটা একটু আপনাদের দেখাই দিই।
এই যে সরাসরি শোরুমে চলে আসবেন,
এই ডিসপ্লে থেকে ওই পর্যন্ত যা আছে সব অফার।
সব অফার
অফার কি অফার ভাই?
50%, একদম ডাইরেক্ট 50%। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা Shyamoli, Shyamoli স্কোয়ার শপিং মলের 4তলায় 401 এবং 402 নম্বর দোকান। অথবা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো যদি আপনার ফুল টাকা পেড করেন।
আলবি ফুটার ফুল টাকা পেড করতে হবে।
অফারের প্রোডাক্টগুলো আপনার ফুল টাকা পেড ছাড়া পাঠানো হয় না, কারণ এই অফারগুলো থাকবে 2-3 দিন।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট যদি আবার কোনো কারণে রিটার্ন আসে তাহলে তো আমাদের এটা লস হয়ে যাবে। এই জন্য আমরা অফার প্রোডাক্টগুলো ফুল পেমেন্ট ছাড়া পাঠানো হয় নাই। আর এমনি যে SMS এর চাপ, এই জন্য আসলে অর্ডার নিচ্ছি না কন্ডিশন এবার জন্য।
তাই আপনারা ট্রাই করবেন শপে আসার।
ফুল পেমেন্ট হলে পাঠিয়ে দেবো। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।